আসসালামু আলাইকুম রহমতুল্লাহি সম্মানিত দর্শক সরকারের আয়ু আর কয়দিন সরকার কি ঠিক চলছে এই সরকারের প্রতি কি নির্ভর করা যায় কিংবা এই সরকার আগামী বাজেট পর্যন্ত তাদের কার্যক্রম চালাতে পারবে কিনা দ্বিতীয়ত এই সরকারের সময় গত যে পাঁচ ছয় মাস গেল মৌলিক কি পরিবর্তন হয়েছে এই সরকার যদি দীর্ঘ মেয়াদে থাকে তাহলে কি ক্ষতি হবে আর এই সরকার যদি খুব স্বল্প মেয়াদে থেকে দ্রুত নির্বাচন দিয়ে চলে যায় অথবা খুব তাড়াতাড়ি এই সরকারের পতন হয় তাহলে কি কি বিপদ বিপত্তি আমাদেরকে আঁকড়ে ধরতে পারে এই বিষয়গুলো নিয়ে কিন্তু তুমুল আলোচনা হচ্ছে আমাদের বর্তমান বাংলাদেশে যে আলাপ আলোচনা এটি সবচেয়ে বড়ো প্ল্যাটফর্ম হলো সামাজিক মাধ্যম টেলিভিশন তারপরে পত্রিকা যে পাতা এগুলোকে বাদ দিয়ে এখন মানুষ ফেসবুক তারপর ইউটিউব মূলত ইউটিউবে খুব ভারী বিষয়গুলো যেগুলো অনেকটা বিশ্বাসযোগ্য তারপর নির্ভরতার জায়গা এবং অনেক আন্ডারস্ট্যান্ডিং আপনাকে কনভিন্স করার জন্য জনমত সৃষ্টি করার জন্য এই মুহূর্তে ইউটিউবের যে ভূমিকা সেই ভূমিকাটা যে কোনো গণমাধ্যমের সাথে অনেক অনেক বেশি তো সেই ইউটিউবে যখন সরকারকে নিয়ে আলোচনা হচ্ছে দেশে দেশের বাইরে পক্ষে বিপক্ষে এমনকি টেলিভিশনের যে টকসগুলো সেই টক্সগুলো ছোটো ছোটো করে যখন ইউটিউবে প্রচারিত হচ্ছে এবং সেখানে সরকারের ব্যর্থতা নিয়ে যখন কোনো ভিডিও আপলোড করা হয় ওটি মানুষ প্রচণ্ড আগ্রহ নিয়ে দেখে সেটা ধরুন একটা মিথ্যা কথাই ইউটিউবে দেওয়া হলো রাম আসছে শ্যাম আসছে কালকেই ডক্টর মোহাম্মদ তিনুসের ঘ্যান হয়ে গেছে চ্যান হয়ে গেছে এই সমস্ত কথাবার্তা ধরুন একেবারে রাস্তার একজন ছেলে লেখাপড়া জানে না তারপরে সে সিক্স সেভেন পর্যন্ত পড়াশোনা করেছে তো এরকম একজন লোক একটা ভিডিও সে বানিয়ে ফেললো এইট নাইনে পরে তারপর এরকম একটা হেডলাইন দিয়ে দিল চ্যাং ব্যাং করে তো সেই চ্যাং ব্যাং করা যে ভিডিওগুলো সেটা দেখা গেলো যে ওয়ান বিলিয়ন ভিও হয়ে গেল আর অন্যদিকে ডক্টর কামালের মতো মানুষ খুব সুন্দর করে বললেন যে ডক্টর মোহাম্মদ ইন যে সরকার সব দিক থেকে ভালো অতীতে যে কোনো সময় সে ভালো করছে দেখা গেল যে পাঁচশো লোক তার সেই ভিডিওটা দেখবেন এমনকি আমিও যদি সেই ডক্টর ইনুস সাহেবের যে ইতিবাচক কথা যেটি ডক্টর কামাল বলেছেন সেটা আমার এই চ্যানেলে দেই সেখানে হয়তো বড় জোর আমার চ্যানেলগুলোতে সাধারণত পঞ্চাশ হাজার থেকে পাঁচ লাখ ভিউ হয় ইন জেনারেল সাধারণত আবার পাঁচ লাখ রুপে যেগুলো হয় এগুলো সাধারণত ভাইরাল কোনো ভিডিও কিন্তু ইন জেনারেল যে কোনো ভিডিও আমি দিচ্ছি মিনিমাম পঞ্চাশ হাজার হচ্ছে আর অ্যাভারেজে পাঁচ লাখ হচ্ছে অর্থাৎ প্রতি আটচল্লিশ ঘন্টাতে আপনারা দেখবেন যে আমার এই চ্যানেলে গড়ে পাঁচ লাখ লোক চব্বিশ ঘন্টাতে সরি প্রতি চব্বিশ ঘন্টাতে পাঁচ লাখ লোক এখানে দেখে আর মাসে এক কোটি থেকে দেড় কোটি লোক এখানে আমার এই ভিডিওগুলো দেখে গড়ে প্রতিটা ভিডিও ছয় থেকে সাত মিনিট অনেক অ্যাভারেজে দেখেন তো এখন আমার ভিডিওগুলো সাধারণত বারো মিনিট থেকে পনেরো মিনিটের মধ্যে হয় কোনো ভিডিও আঠারো উনিশ মিনিট হয়ে যায় তো এই সকল ভিডিও গুলোতে যদি আমাদের মতো মানুষ আছে আমরা ডক্টর মোহাম্মদ তিনুসের যে ভালো দিকগুলো যদি আমরা জানি না বলার চেষ্টা করি তবুও পাবলিক খাচ্ছে না কিন্তু যখনই ডক্টর মোহাম্মদ তিনুসের কোনো একটা নেতিবাচক কথা আমরা বলি অন্য যে কেউ লোক বলে সেটা মুড়ির মতো একেবারে ঝাল মুড়ির মতো মানুষ খেয়ে নিচ্ছে এখানে মানুষের যে মনস্তাত্ত্বিক যে বিষয় অনুষ্ঠাতে বিষয় হলো এই সরকারের প্রতি মানুষের যে আস্থা এটি নষ্ট হয়ে গেছে যতক্ষণ পর্যন্ত আস্থা থাকে ততক্ষণ পর্যন্ত মানুষ তার কথা শুনতে চায় এবং তার বিরুদ্ধে আপনি কোনো কথা বলতে পারবেন না জনপ্রিয় কোনো ব্যক্তির বিরুদ্ধে কখনো কোনো কথা বলা যায় না এমনকি জনপ্রিয় কোনো ব্যক্তি যদি মন্দ কোনো কাজ করে এর সাথে পতনের পরে যখন সারা বাংলাদেশে খবর বেরো হলো যে তার শত শত গার্লফ্রেন্ড আছে একাধিক বিয়ে থাক করেছেন আরও তার যে নিন্দনীয় যে কর্মকাণ্ড এগুলি নিয়ে যখন আহ ব্যাপক প্রচার হলো এবং রংপুরের মানুষের যখন সাক্ষাৎকার নেওয়া হলো তখন তারা এক বাকে বললেন যে উনি তো রাজা রাজা বাসাদের এই ধরনের অভ্যাস তো থাকবে এটাই স্বাভাবিক ব্যাপার তাদের বাজিমহল থাকবে এরকম মানুষ যখন কাউকে ভালোবাসে আপনি যারা আওয়ামী লীগ করে যারা বিএনপি করে যারা জামাত করে কিংবা ধরুন যারা অন্য যে দল করে তাদের যে ডেডিকেশন দলের প্রতি আপনি তাদের নেতা সম্পর্কে নেতৃ সম্পর্কে একেবারে চাঁদ পশ্চিম গেল একটি নেতিবাচক কথা তাদের সামনে বলে আসতে না এটা দীর্ঘদিন ধরে অন্ধের মতো ছিল বিশেষ করে দু নয় থেকে একেবারে চব্বিশ পর্যন্ত শেখ হাসিনার জামানাতে তার প্রতি যে জুলুম করা হয়েছে অত্যাচার করা হয়েছে এবং মানুষ নয় এদেশের বনের পশু পাখি থেকে শুরু করে বৃক্ষলতা চন্দ্র সূর্য তারকা তারা সবাই ডক্টর মোহাম্মদ ইনুসের প্রতি সহানুভূতিশীল ছিল এবং সেই সহানুভূতির কারণেই দেখা গেল তিনি যেভাবে ক্ষমতা এসেছেন সর্বজন শ্রদ্ধ ব্যক্তি হিসেবে এসেছেন সবাই তাকে সহযোগিতা করেছে এবং আনকন্ডিশনালি তাকে অনির্দিষ্ট সময় পর্যন্ত ক্ষমতা রাখার ব্যাপারে একটা নৈতিক সমর্থন ছিল কিন্তু বাস্তবতা হলো যে তিনি তার কর্মকাণ্ড দ্বারা অতি দ্রুত নিজেকে তিনি একজন স্বার্থপর মানুষ তিনি একজন এককেন্দ্রিক মানুষ তিনি একজন চট্টগ্রামের মানুষ তিনি একজন গ্রামীণ ব্যাংকের মানুষ এরকম তিনি প্রমাণ করে ফেললেন ফলে আমরা যে ডক্টর মামা তিনিসকে একজন সার্বজনীন একজন গণতন্ত্র মানা একজন উচ্চশিক্ষিত একজন মার্জিত মানুষ হিসেবে তার কাছ থেকে যে বিষয়গুলো আশা করেছিলাম সেটি তার যে পরিষদ গঠন তারা যে পার্সোনালি স্টাফ থেকে শুরু করে সব জায়গাতেই আমরা সেটা দেখতে পাইনি আমরা সব জায়গাতেই দেখতে পেয়েছি কেবলই চট্টগ্রাম কেবলই এনজিও কেবলই গ্রামীণ ব্যাংক ইত্যাদি ইত্যাদি আরও অনেক কিছু আর তার যে কর্মকাণ্ড সেই কর্মকাণ্ডের মধ্যে পুরোপিওপিল মানে সাধারণ মানুষের সঙ্গে যে তার সম্পর্ক এই সম্পর্কের মধ্যে কোনো সাবলীলতা নেই তিনি যেই শহীদ আবু সাইদের বাড়িতে গিয়েছেন সেখানে গিয়ে তিনি কান্না করার চেষ্টা করেছেন বা ভান করেছেন কিন্তু একটু কাঁদতে পারেননি এমনকি তার কথাগুলো ছিল অসংলগ্ন অথচ তিনি সেখানে গিয়েছিলেন বেশ সফল হবেন এরকম একটা মনোবৃত্তি নিয়ে যে তিনি এশা সাহেবের মতো বা অন্য পলিটিক্যাল যারা রাজনৈতিক নেতৃবৃন্দ আছেন তারা যেভাবে মুহূর্তের মধ্যে হাওমা করে কেঁদে ফেলে শেখ হাসিনার অসাধারণ কান্না করার একটা যাকে বলা হয় যোগ্যতা ছিল তিনি ধরেন একটা রুম থেকে সবচেয়ে চার্লিসের হাসির বিখ্যাত একটা সিনেমা দেখে আসলেন এসে দরজাটা খুলে সামনে যে কোনো একজন ভিকিরিকে ধরে মুহূর্তের মধ্যে হাউ মাও করে কেঁদে চোখের পানি ফেলে তিনি এরকম একটা দৃশ্য তৈরি করতে পারতেন ওইরকম দৃশ্য বাংলাদেশে চিত্রনায়িকা সাবানা তিনিও পারতেন না এটা আপনি নেতিবাচক অর্থে নেবেন না এটা একজন পলিটিশিয়ানের একটা মারাত্মক গুণাবলী কিন্তু তো ডক্টর মোহাম্মদ তিনি ছিল হয়তো মনে হতে পারে যে উনি যদি পারেন দাবি কেন পারবো না তো তিনি গেলেন শহীদ সেই সাইদের বাড়িতে তো সেখানে গিয়ে তিনি কান্নার চেষ্টা করলেন চোখ পিটপিট করলেন এবং তার পিছনে যারা লোকজন ছিল তারাও কান্নার চেষ্টা করলো চোখ পিটপিট করলো এবং সেগুলো নিয়ে এখন কিন্তু নির্ধারণ ট্রল করছে এবং হাসাহাসি হচ্ছে ভয়ারাস তাকে যদি কোনো বিশ্ববিদ্যালয়ের কোন সমাবর্তন অনুষ্ঠানে বক্তব্য দিতে বলা হয় যেটি করতে অভ্যস্ত তাকে যদি বিদেশে যেতে বলা হয় আমি আজকে দু হাজার আঠারো সালের পর থেকে এখন পর্যন্ত বিদেশে যাইনি যাচ্ছি না আগে একটা সময় বছর দুই তিনবার রুমরা করতে যেতাম কিন্তু এখন কাজের কারণে ব্যস্ততার কারণে শরীরের কারণে এই বলতে গেলে একচল্লিশ বিয়াল্লিশ বছর ধরে কন্টিনিউয়াসলি দৈনিক আঠারো ঘন্টা পরিশ্রম করি তো কাজেই ভ্রমণ আমার ভালো লাগে না আমার কাছে প্লেনের নাম শুনে কান্না আসে তো এই কারণে দু থেকে এখন পর্যন্ত আমি কোথাও যায়নি দেশের বাইরে কোথাও যায়নি এমনকি ঢাকা ছিল তেমন কোথাও যায়নি আমার যেতে ইচ্ছা করে না শরীর এলাও করে না তো সেক্ষেত্রে শেখ হাসিনা বলেন দীপুমণি বলেন ডক্টর মামা হিনুজ বলেন ওনারা মানে বিদেশ ভ্রমণটা বিদেশে যাওয়াটা তাদের জন্য একটা রীতিমতো লাগজারিয়াস ব্যাপার অনেক হয়তো বলতে পারেন যে তারা তো রাজার হালে যান আমিও তো রাজার হালে গিয়েছি আমি সেই বিজনেস ক্লাসে অ্যাভেল করি অনেক আগের থেকে প্রথম শ্রেণীতে বিমানে যাই বিশ্বের সবচেয়ে নাম যে ভিআইপি লাউঞ্জগুলো আছে সেগুলো তো আমার অর্থনৈতিক কারণে আমি সেগুলো ব্যবহার করে আসছি এমনকি আমি যে সকল হোটেলে থেকেছি বা আমার কর্মজীবনে সেই একানব্বই থেকে আঠারো পর্যন্ত এই বিদেশে গিয়ে যে সকল হোটেলে থেকেছি খুব অল্প সংখ্যক রাজনীতিবিদ আছেন যে ওইরকম হোটেলে নিজের পয়সাতে থাকা সামর্থ্য রাখেন এমনকি সরকারি খরচেও যারা যান তারা ওই ধরনের হোটেলে আমি দেখিনি যে রাষ্ট্রীয় পর্যায়ে গিয়ে তারা ওই ধরনের হোটেলে উঠেছে এরকম ভালো ভালো হোটেল থেকেছি তো তারপর আমার আগ্রহ হয়নি বা আগ্রহ হচ্ছে না এর কারণ হলো শরীর সায় দিচ্ছে না কিন্তু ডক্টর মোহাম্মদ ইনিকে যদি আপনি বলেন যে না ঠিক আছে আপনাকে বিমানের তৃতীয় শ্রেণীতে করে যেতে হবে এবং আপনাকে ব্রাজিলে যেতে হবে ব্রাজিল অনেক দূর বাংলাদেশ থেকে অনেক দূর ব্রাজিলে যেতে হবে এবং সেখানে গিয়ে আপনাকে গ্রামীণ ব্যাংকের উপর একটা বক্তৃতা দিতে হবে সেই গ্রা মানে ব্রাজিলের গভীর অরণ্যের মধ্যে গিয়ে তিনি মনের আনন্দে তিনি সেখানে চলে যাবেন এই কারণ হলো এই কাজগুলো তার ভালো লাগে কিন্তু তাকে যদি আপনি এই রাজনীতি করার জন্য যদি বলা হয় যে অমুক একটা চরে এক লাখ লোক হবে আপনি যাবেন সেখানে বক্তব্য দেওয়ার জন্য তিনি সিকিউরিটির চিন্তায় তিনি বলে যাবেন তো এই কর্মকাণ্ডগুলো যেটা আমাদের এক্সপেকটেশন ছিল বা তিনি মনে করেছিলেন তিনি পারবেন তো সেই কাজগুলো তিনি পারেননি আর তিনি যেগুলো পেরেছেন বা যেগুলো করার চেষ্টা করেছেন সেগুলো আলটিমেটলি করে ফেলেছেন এবং সেগুলো করে ফেলার ফলে তার সম্পর্কে আমাদের যে আস্থা বিশ্বাস ভালোবাসা সব কিছু এমন এমন একটা জায়গাতে এসে গেছে যে আমরা এখন বিকল্প খুঁজছি আওয়ামী লীগের লোক আওয়ামী লীগ খুঁজছে তারা মনে করছে যে ডক্টর ইনু যেভাবে চালাচ্ছেন এ সে সেখানে ভালো চালিয়েছেন বিএনপি লোক মনে করছে যে এই লোকের হাতে যদি আর কিছুদিন থাকে তাহলে খুব খারাপ অবস্থা হবে আগামীতে ভোট হলে তো আমরা ক্ষমতায় আসবো তখন এই সমস্যাগুলো আমরা কীভাবে সমাধান করবো ইত্যাদি নানারকম সরকারি কর্মকর্তাদের মধ্যে যে ধরনের একটা উদ্দীপনা তৈরি হয়েছিল ডক্টর মোহাম্মদ ইনুসকে কেন্দ্র করে তারা এখন চিন্তা করছেন যে ও মাইকারট শেখ হাসিনার সহযোগী হিসেবে যে সকল আমলারা গত পনেরো বছর দাপটে বাংলাদেশ চালিয়েছেন তারা অনেকে জেলে গেছেন অনেকে পালিয়েছেন অনেকে পালিয়ে আছেন দেশের ভিতরে এবং বাইরে তারপর অনেকে অ্যাবান্ডেন্ট হয়ে পড়েছেন ঘরের মধ্যবন্দী অবস্থায় আছেন ওএডি হয়ে আছেন এরকম লোকের সংখ্যা হাজার হাজার কাজেই সরকারি যারা কর্মকর্তা ডক্টর মোহাম্মদ তিনুসকে অবাহিত তারা সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিলেন তাদের বক্তব্য হলো যে এই লোক তো ভালো করছে না তো কাজেই আমরা যদি এর কথা মতো কাজ করি এবং আগামীতে রাজনৈতিক সরকার তাদের সঙ্গে যেভাবে ডক্টর মোহাম্মদ ইনুসের যে বিরোধিতা এটা প্রায় অনিবার্য হয়ে পড়েছে এখানে মাঝামাঝি কোনো জায়গা নেই সেক্ষেত্রে এই সময়টাতে যারা আমলা কামলা বিচারক যারা আছেন বিচারকরা ভয় পাবেন না কেন আপনি যেখানে মবের শিকার হয়ে সুপ্রিম কোর্টে ঢুকে সুপ্রিম কোর্টের আপিল ডিভিশনের বিচারপতি সহ প্রধান বিচারপতিকে যেভাবে বলতে গেলে অপমান করে বাধ্য করা হয়েছে এখন যিনি আছেন তিনি যদি এই দৃশ্যটা চিন্তা করেন কিংবা আগে যিনি প্রধান বিচারপতি ছিলেন অর্থাৎ ভদ্রলোক মানুষ আমরা হিসেবে জানি লীগ করেন এটা ঠিক আছে কিন্তু তারা শিক্ষা দীক্ষা সব মিলিয়ে তিনি একজন অনন্য সাধারণ মানুষ আবার এখন যিনি প্রধান বিচারপতি হয়েছেন তিনি বারিশাশ দৃষ্টিয় সাহেবের ছেলে জাতীয় অধ্যাপক সুফিয়ার ছেলে মানে গর্ভজাত সন্তান তারপর তার নানা জাস্টিস ইব্রাহিম মানে আয়ুব খান সরকারের আইনমন্ত্রী ছিলেন এবং পাকিস্তান জমানাতে চিফ জাস্টিস ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইস ছিলেন ফলে ব্ল্যাড লাইনে বর্তমান যিনি আর রয়েছেন মিস্টার ওনার চেয়ে ভালো মানুষ খুব কম এসেছে তো কাজেই এই মানুষটি তারা তো তাদের বোধ আছে বুদ্ধি আছে তারা যদি বাংলাদেশে এই কোর্ট কাছারে যদি দলীয়করণ হয় সেক্ষেত্রে অতীতে জাস্টিস সিনহা জাস্টিস ওহাব মিয়া তারপরে শামসুদ্দিন চৌধুরী মানিক তারপরে লাস্টে এই যে প্রধান বিচারপতি সহ সাহেব অন্যান্য যে বিচারপতিদের বেহাল অবস্থা হল এবং এখনো অনেক বিচারপতি যারা ভীষণ রকম যাকে বলা হয় অস্থিরতার মধ্যে রয়েছে তো তাদের কথা যদি চিন্তা করেন এবং তারা যদি চিন্তা করেন যে অতীতে এই ঘটনা ঘটেছে কাজেই তারা যদি এই সরকারের যে কোনো সিদ্ধান্ত যে কোনো কর্মকাণ্ড সেগুলো তাদের হাতে যদি থাকে কোনো কিছু এবং সেখানে যদি তারা ঢিলেমি করে তো বুঝতে পারেন যে সরকারের অবস্থা কী হবে এবং সেটা আলটিমেটলি অনেক ক্ষেত্রে আমি নাম বললাম না স্পেসিফিক বাট আপনি গিয়ে অফিস আদালতে গেলেই বুঝতে পারবেন যে সেখানে কাজের গতি কোন পর্যায়ে চলে এসেছে এবং সব কিছু মিলিয়ে ডক্টর মোহাম্মদ ইনুসের যে জীবন সেই জীবনটা অনেকটা ত্রাহি ত্রাহি হয়ে পড়েছে এবং এর ফলে কি হচ্ছে ইনুসের যে ডাইনেস্টি ডক্টর মোহাম্মদ ইনুস ডাইনেস্টি ডাইনেস্টি অথবা ডক্টর মোহাম্মদ ইনুস যে সিন্ড্রমটা আমাদের দেশে চালু হয়েছিল এটি এখন রীতিমতো নেতিবাচক জায়গায় গিয়ে গিয়ে এখন অনেকের কাছে অনেকের কাছে আমি আর পরবর্তী শব্দটি বললাম না এতটা বিরক্তিকর হয়ে পড়েছে যে ওইদিকে আমরা সাধারণত যেই সমস্ত বিষয়বস্তুর দিকে তাকাই না উই ডু নট অ্যাটল লুক অ্যাট আমরা তাকাই না যে সকল জিনিস তো সরকারের অনেক কার্যক্রম ঠিক ওইরকম হয়ে গিয়েছে আল্লাহ আমাদের সবাইকে দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম আরহামুল্লাহি আবরকাত